জানা কথা। 2 মিনিট পরে দাও, এদিকে আইসো আগে।
দেখি ভাই, পেঁয়াজের কথা কইস।
তারপরে দর্শক, আমরা কিছুটা পরিমাণ পরিবর্তনশীল দেখতে পাচ্ছি যে আজকের বাজারে সর্বোচ্চ বাজার তালিকা চলছে। যে হারে আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু সর্বোচ্চ যেটা ভালো পেঁয়াজের বাজার সেটা 62 টাকা বিক্রি চলছে। সর্বনিম্ন 55 টাকা থেকে মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে 55 টাকা থেকে 58 টাকা কেজি দরে। যে হারে বাজার চলছে আগে থেকে আমরা কিছুটা পরিমাণ আমরা বাজার পেঁয়াজের মার্কেট প্রাইস একটু ভালোর দিকে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, এই জন্য বলছি সবসময় কিন্তু একরকম বাজার যায় না। এবং আজকে রসুন বেচা বিক্রি চলছে, রসুন বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে, প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে 60 টাকা থেকে বেচা বিক্রি চলছে, 60 টাকা থেকে শুরু করে মার্কেটে 65, সর্বনিম্ন 45 টাকা থেকে 50 টাকা কেজি দরে দেশি পেঁয়াজের পাইকারি বাজার চলছে পাইকারি দামে।